আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদ মুবারক। ঈদের তৃতীয় দিন ঘুরতে গিয়েছিলাম রাঙ্গামাটি আরন‍্যক হলিডে পার্ক। এটা রাঙ্গামাটি শহরেই, ডিসি অফিসের এখানে, সার্কিট হাউসটার ওই পার্টটাতে। তো খুব সুন্দর, অনেক বড়। এটা আর্মিদের নিয়ন্ত্রণে, আর্মিদের, ওরা টোটাল আর্মিরাই এটা করেছে। এটা আরন‍্যক হলিডে রিসোর্ট বললেও এটা সারাদিন ঘোরার জন্য খুব সুন্দর একটা জায়গা, অনেক বড় একটা স্পেস। তো প্রথমে ওরা একটা ব্রিজ দিয়ে ওদের ওখানে যেতে হয়। এটা একটা আকর্ষণীয় একটা ওয়ে রাখছে। তো এটা হলো আরণ্যক ব্রিজ বলে। তো ব্রিজ এটা অনেক বড়। এই রিসোর্টে ঢুকতে এন্ট্রি ফি হলো 50 টাকা করে, আর 10 বছরের বাচ্চাদের জন্য, 10 বছরের নিচের বাচ্চাদের জন্য কোনো এন্ট্রি ফি লাগে না। তো অনেক বড় একটা ব্রিজ পার হয়ে দেন ওখানে যেতে হয়। অনেক বড় একটা জায়গা, লেক। তারপর এখানে একটা মিস্ট্রি বক্সের মতো একটা হ্যাপি আইল্যান্ড আছে। হ্যাপি আইল্যান্ডে যেতে চাইলে অবশ্য কী করতে হবে, হ্যাপি আইল্যান্ডে যেতে চাইলে 200 টাকা করে হলো, ওখানে আবার টিকিট কাটতে হয়। টিকিট কাটলে ওরা বোটের মাধ্যমে ওরাই ওই হ্যাপি আইল্যান্ডে নিয়ে যায়। তো একটা আইল্যান্ড, এখানে ছোটো ছোটো অনেকগুলো আইল্যান্ড, এখানে বেশ কিছু ফটো বুথও রয়েছে। তো এপ্রিলের 2 তারিখ খুব রৌদ্র, তো রৌদ্রের মধ্যেই যাচ্ছিলাম। এর মধ্যে ওরা বেশ সম্প্রীতি পার্বত্য চট্টগ্রাম, ওরা বেশ কিছু ছবি রেখেছে। অ্যাকচুয়ালি রাঙ্গামাটি বলেন পার্বত্য চট্টগ্রামের যে ট্রেডিশনালগুলো, ওগুলাই অ্যাকচুয়ালি ধরা। প্রথমে ওরা এথনিক্স নিয়ে একটা সুন্দর ছবি ফটো বুথ রেখেছে। এথনিক্সটা আমার বড় ছেলে এথনিক্সটা পড়ছিল, কারণ ও ক্লাস 4-এ পড়ে। ওদের পাঠ্য বইতেও এথনিক্স গ্রুপস নিয়ে একটা টপিক আছে। তোমার ছোট ছেলেও দেখছিল এথনিক্স গ্রুপের এথনিক্সগুলা, চাকমা, মারমা, মোরং। তো ওটা শেষ করে অ্যাকচুয়ালি পুরাটা ব্রিজ জুড়ে বিভিন্ন ফটো বুথ রেখেছে, বিভিন্ন ছবি খুব সুন্দর সুন্দর, অনেক বড় আকারে। ব্রিজটা একটা লেকের মধ্যে, লেকে খুব সুন্দর পানি, একদম চারদিকে সবুজ, একদম সুন্দর একটা পরিবেশ। আমরা অবশ্য যেতে যেতে দুপুর, দুপুর না, 11টা বেজেছিল। 11টার মধ্যে আমরা ওখানে পৌঁছেছিলাম। পুরা রৌদ্রটা মাথার উপরে, তো ওই জন্য দ্রুত হাঁটছিলাম, হেঁটে হেঁটে চেষ্টা করছিলাম যে ব্রিজটা শেষ করে আমরা ওইখানে আমরা আরণ্যক মেইন পার্কের ভিতর ঢুকবো। তো ভিজিটর অনেক ছিল, বাট জায়গাটা অনেক বড় থাকাতে ভিজিটরগুলো এত বেশি গ্যাদারিং বোঝা যাচ্ছিল না। ওখানে সবাই খুব ঠান্ডা একটা জায়গা, ঠান্ডা জায়গাতে যার ফলে সবাই বসছিল, আরাম করছিল, বিভিন্ন ধরনের লোকজন। তো ওখানে সবচেয়ে ভালো লাগছে এখানে একটা ফ্লটিং একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টেও আপনার রিজনেবল সব খাবারই পাওয়া যায়। আর্মিদের তো দাম খুব বেশি রাখে নাই, সব কিছুর দাম একটু বাড়ায় রাখছে, বাট ঠিক আছে। তো খুব ঠান্ডা একটা পরিবেশ, তো ঠান্ডা ওইখানে হলো সবার আগে প্রায় অনেকটুকু টাইম, প্রায় 5 মিনিট হাঁটতে হয় হলো আপনার ওই ব্রিজটা। তো সব ভিজিটররাই ব্রিজটা যেতে যেতে আমরা আবার ছবিগুলোও দেখছিলাম, ছবিগুলো দেখে দেখে আমরা হাঁটছিলাম, খুব দ্রুতই হাঁটছিলাম। তো ওই পাশে এরকম অনেকগুলা বড় বড় শিপ, ছোট ছোট ট্রলার, বিভিন্ন বোট সিস্টেমে ছোট ছোট বোটে ওরা নিয়ে যাচ্ছিল ওই পার্টটাতে। আর ভালো লাগছে ওইখানে অনেকগুলা ফটো জোন আছে, ফটো বুথ যেটা বলে। তো যারা ফটো তুলতে খুব পছন্দ করে, তো বিভিন্ন স্পট আছে ফটো ওঠানোর, তো খুব সুন্দর করে ওরা ফটো ওঠাতে পারবে। তো আমরা একদম হাঁটতে হাঁটতে ব্রিজের লাস্ট মাথায় চলে আসছি। লাস্ট মাথায় আমরা দেখলাম প্রথম photo booth, I love Aranyak. তো সবাই এখানে ফটো উঠাচ্ছিল। তো ওই পারটাতে দেখলাম সুন্দর ওই নদীতে কিছু বোট এখনও রয়েছে। ওই পাড়টা খুব সুন্দর।